মনটা একটু পাহাড় পাহাড় করলেই বাঙালির কাছে first destination Darjeeling. Weekend tour হোক বা পুজোর ছুটি, পাহাড়ের শীতল বাতাসের সাথে মখমলে রোদ অনুভব করতে এবং সাথে অপরূপা সুন্দরী কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য অনুভব করতে ফার্স্ট এবং last destination queen of hills Darjeeling. গাড়ি যখন শিলিগুড়ি থেকে দার্জিলিং মোড় পার হয়ে হিলকার্ট রোড ধরে একটু একটু করে এগিয়ে চলে, আপনাদের কেমন মনে হয় জানি না, আমার হৃদস্পন্দন কিন্তু স্বাভাবিকভাবেই একটু বেড়ে যায়। দার্জিলিং মানেই বিদেশি সাহেবদের তৈরি পাহাড়ের গায়ে ছোট্ট একটা সুন্দর শহর, সাথে পেঁচানো গোছানো সাপের মতো রাস্তা। Keventers এ ব্রেকফাস্ট এবং গ্লেনারিজে ডিনার, সে এক চরম অনুভূতি। শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আনলক পর্বে কি করে দার্জিলিং যাবেন সমস্ত ভ্রমণ বৃত্তান্তই আমি জানাবো ভিডিওতে, এবং সমস্ত খরচ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলুন সমতল থেকে শুরু করি। সময় তখন ভোর তিনটে। ব্যাগ প্যাক সব আগেই রেডি করে রেখেছিলাম, তখন শুধু বেরোনোর পালা। মামা নিজের গাড়িতে করে সকালবেলা ছাড়তে এসেছিল রায়গঞ্জ বাস স্ট্যান্ডে। ভোরবেলা তখন প্রচণ্ড কুয়াশা, তখন কিছুই দেখা যাচ্ছিল না। ধীরে ধীরে বেলা বাড়ল, কুয়াশাও সরল। তখন আমরা এগিয়ে যাচ্ছি ডালখোলা, কিষানগঞ্জ, ইসলামপুর, একের পর একটা শহর পার করে দিয়ে তখন গিয়ে পৌঁছলাম প্রায় শিলিগুড়ির কাছাকাছি।
ধীরে ধীরে এভাবে অনেক চড়াই উতরাই পেরিয়ে গাড়ি গিয়ে পৌঁছলো I love Kurseong লেখার পাশে। খুবই জনপ্রিয় স্থান সেটা। তারপর আমরা আবার ধীরে ধীরে এগোতে থাকলাম কার্শিয়াং শহরের দিকে। এভাবে ধীরে ধীরে গাড়ি এসে পৌঁছলো কার্শিয়াং শহরের ভেতরে। তখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে এবং তারপরে ধীরে ধীরে এগোতে থাকলো দার্জিলিং শহরের দিকে।
দার্জিলিং মানেই সবাই মনে করে ঠান্ডার একটা শহর।
ওই যে দেখাও, ঘর দেখাও, ঘর।
তো সবাই দেখতেই পাচ্ছ যে অবস্থা, হাফ প্যান্ট আর গেঞ্জি পরে এখন বসে আছি দার্জিলিংয়ে এসে। এখন যদিও বাইরে তাপমাত্রা বেশ কম আছে, তবুও আমরা মানে নিচ থেকে উপরে উঠেছি, তো হোটেল, আমার হোটেলটা বেশ একটু উপরে, তো পাহাড় চড়াই করে আমাদের অবস্থা একদম খারাপ।
আচ্ছা দিমুনে
ফাইনালি এখন বাজে টাইম টাইম এখন হচ্ছে সাতটা।
সেই লাগবে।
তো সকাল ভোরবেলা সাড়ে চারটায় বেরিয়েছি বাড়ি থেকে, সাড়ে চারটায় বেরিয়ে এখন সাতটার সময় এসে রুমে পৌঁছলাম।
খাবি অন্য খাবি? এটা আবার কি?
তো সবাই দেখো রুমটা কেমন, যদি দেখাই তো এই হচ্ছে অবস্থা। এই যে আমাদের বড় ভাই, খুব কম বাজেটের মধ্যে খুব ভালো ধরনের রুম। রুমে আয়না আছে, টিভি আছে।
টিভিও আছে, টিভিটা চালাই দেখা।
আর যদি বাথরুম দেখাই তো বাথরুম অন্ধকার। এই যে বাথরুম,
বাথরুমে লাইটটা
গিজার আছে, বিছানাপত্র সব ঠিকই আছে, কোনো ব্যাপার না। হোমস্টেতে পৌঁছেই প্রথমেই দার্জিলিং এসে দার্জিলিংয়ের চা, আহ কত টেস্ট।
হুম বারো।
সারাদিন না খেয়ে থাকার পরে টাইম হয়েছে সন্ধ্যে সাড়ে সাতটা।
সন্ধ্যাবেলা এসে চা
তো ঠান্ডা মোটামুটি বাইরে বেশ ভালোই পড়েছে। তো হোমস্টেতে আসার পরে খাওয়া দাওয়া, এখন একটু চা হলো, চা বিস্কুট হলো। এখন যাব ম্যালের জন্য, ম্যাল থেকে ঘুরে আসি, তারপরে ডিনার হবে। এখন চলুন তাহলে যাই ম্যালের দিকে। আমরা এখন আছি দার্জিলিং mall. তো দেখতেই পাচ্ছ এখন রাত বাজে মোটামুটি আটটা। দার্জিলিং mall একদম ফাঁকা, ওই যে দু একটা দূরে কুকুর ডাকছে। এই হচ্ছে অবস্থা দার্জিলিংয়ের। তো ট্যুরিস্ট একেবারে নেই বললেই চলে। সিজনে যেরকম ভিড় থাকে তো সেরকম কিছুই নেই দার্জিলিংয়ে। রাতের হচ্ছে এই অবস্থা। দুজন দুই ভাই ঘুরতে ঘুরতে আসলাম ম্যালে হোটেল থেকে। তো এখন একটু ঘুরবো, ঘোরার পরে চলে যাব আবার হোমস্টেতে।
হোমে
সেখানে গিয়ে রাতের ডিনার, আজকে ডিনার হবে চিকেন। তো সারাদিন না খাওয়া, না খাওয়ার মতোই প্রায়, কারণ বাস জার্নি সেই সকাল ভোরবেলা চারটা থেকে বেরোনোর পরে বাস জার্নি করে এখনও কিচ্ছু ভালো মতো খাওয়া দাওয়া হয়নি, সেই রুটি খাওয়া। তো যাব এখান থেকে ঘুরে একটু হোমস্টেতে, তারপরে সেখানে গিয়ে আজকের খাওয়া দাওয়া হবে। হলো হোমস্টের ডাইনিং রুম উপরের তলায়। সারাদিন ধকল গেল, ঠিকমতো খাওয়া নেই। তারপরে এখন ডাইনিংয়ে এসলাম, হোমস্টের উপরে ডাইনিং, এখানে খাবার দেবে এখন। দেখা যাক কি কি আসে। মর্নিং গাইজ, এখন বাজে সকাল সাড়ে সাতটা। হোটেলের ছাদে গিয়েছিলাম যে কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে, কিন্তু সকালবেলা মেঘের জন্যই নাকি পজিশনটাই ঠিক নেই, বুঝতে পারছি না, তো দেখতে পেলাম না। তবে দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো সাজেস্ট করবো যে এই ধরনের হোটেলগুলোকে না নেওয়ার জন্যই। তো যেই হোটেলগুলোতে আপনি রুমে বসেই কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবেন, হয়তো সেগুলো একটু কস্টলি হবে, তবে সেটাকেই নেওয়ার জন্য চেষ্টা। প্রস্তুতি পর্ব চলছে, এখন যাব মহাকাল মন্দিরের দিকে, হাঁটতে হাঁটতে গিয়ে একটু ঘুরে আসি। দেখা হচ্ছে মহাকাল মন্দিরে। এখন আমরা আমরা হাঁটছি, আমরা না আমরা হাঁটছি দার্জিলিংয়ের পথ ধরে।
আমরা একটু ওটা কেএফসি খাবো।
তো ওই সামনে Keventers glenary's এই লাইনে আছে। তো ম্যালের দিকে যাচ্ছি, ম্যাল দিয়ে একদম পিছন দিয়ে চলে যাব মহাকাল মন্দিরের দিকে। উপরে দেখা যাচ্ছে mahakal mandir দেখা যাচ্ছে।
একজন রানিং করছে দাঁড়িয়ে।
তো যাই, তোমরাও চলো আমাদের সঙ্গে ঘুরো দার্জিলিংয়ের স্ট্রিট। এক রাস্তা উপর এক রাস্তা নিচে।
চায় খাएगा? হুম, চায়।
চল চা খেয়ে নি। তাহলে ওই যে চায়ের দোকান দেখা যাচ্ছে, চা খেয়ে নি।
ए दिएन होला भनेपछि तिनवटा सिकर गर न।
আহ সকাল সকাল চা, দার্জিলিং চা সকাল সকাল, অপরূপ স্বাদ।
तिनवटा सिकर।
এই Keventers এর নিচে এই যে আমাদের এই দাদা, দাদা রোজ এখানে বসে চা নিয়ে। তো আসলে এখানে নিচে সবাই আসবে, খুবই ভালো চা খেতে।
Thank you দাদা।
সাতটা পঞ্চাশ। তো কালকে যখন বাসে করে আসছিলাম সমতলে কিন্তু দশটা পর্যন্ত কুয়াশার জন্য কিন্তু একটু সামনেও দেখা যাচ্ছিল না। বাস যখন চালাচ্ছিল ড্রাইভারের সাথেই বসেছিলাম, তো খুব কিন্তু ড্রাইভার খুব কষ্ট হচ্ছিল বাস চালাতে। তো এখন সাড়ে সাতটার মতো বাজে, হ্যাঁ সাতটা পঞ্চাশ বাজে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ আমরা আছি দার্জিলিং ম্যালের মধ্যে।
হুম
এখানে কিন্তু একেবারে ঝকঝকে রোদ, আকাশ দেখা করে নীল পরিষ্কার আকাশ, মানে খুব সুন্দর দেখা যাচ্ছে আকাশ। এখানকার বাচ্চারা সকালবেলা মর্নিং ওয়াক করছে।
দৌড়াদৌড়ি
এই হচ্ছে ম্যাল, কিন্তু ট্যুরিস্ট একেবারে নেই বললেই চলে।
হালকা পাতলা
এখানে লোকাল মানুষরাই আছে, সকালবেলা বাচ্চারা দৌড়াচ্ছে, এখানে লোকাল ছেলেরা। পরিষ্কার আকাশ, হয়তো কাঞ্চনজঙ্ঘা এখনও দেখা যায়নি, হয়তো আমরা যদি মহাকাল মন্দিরে যাই ভিউইং পয়েন্টে, তো সেখান থেকে হয়তো কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পারি।
আস্তে। আচ্ছা যাচ্ছে যে
তো এই পিছনের রাস্তা দিয়ে যাই দেখি মহাকাল মন্দিরের দিকে, ওই যে উপরে দেখা যাচ্ছে, হয়তো ওটা একটা মনেস্ট্রি।
ওই যে দিদি, চলো দিদি।
এখন মহাকাল মন্দিরের রাস্তায় তো রোদ উঠেছে ঝলমলিয়ে, আকাশও প্রায় নীল পরিষ্কার, কিন্তু মানে এতটা দূরের যে পাহাড়গুলো সেগুলো তো কিন্তু খুব ভালোই ফগ জমেছে, যার জন্য কিন্তু আমরা এখনও কিন্তু কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি।
দেখা যাচ্ছে না।
আশা করব এখন সকালবেলা কিন্তু দেখা যাবে না, তো দেখছি কি হয়। আপাতত মহাকাল মন্দিরে যাই, তারপরে ভিউ পয়েন্টে যাবো। যদি ভিউ পয়েন্টে গেলেও তো কিছু দেখা যাবে না শিওর, বেলা বাড়ুক তারপরেই যাব। ঘন্টার শব্দ কিন্তু কানে চলে এসেছে, এর থেকে বুঝতে পারলাম যে mahakal mandir বেশি দূরে নেই, উপরেই আছে।
mahakal mandir,
উপরে কয়েকটা মানুষ দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখি রাস্তাটা খুঁজি, উপরে যাওয়ার রাস্তাটা।
ওখানে আমরা যাই।
নিচে দূরে পাহাড় হালকা চোখে পড়ছে, ক্যামেরায় ধরা পড়ছে না, ফগ এখনো আছে।
সেটা দেখছি প্রচন্ড
পাচ্ছ অপরূপ সৌন্দর্য, মেঘের আড়াল থেকে সূর্য পড়ছে সেই দূরের পাহাড়গুলোতে।
কুয়াশার জন্য এখনও পরিষ্কার নয়, তবুও ভালোই দেখা যাচ্ছে। আমরা আছি ভিউ পয়েন্টে, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এই দিকটাতে কিন্তু একেবারে স্পষ্ট দেখা যায়, কিন্তু এখন কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। তো নিচে ওই যে পাহাড়ে একটা গ্রাম আছে,
বাদর একটা, ওই যে একটা বাদর, ওই তো একটা বাদর, মাংকি।
ওই যে একটা বাঁদর দেখা যাচ্ছে, পাহাড়ের গ্রাম। আমরা যাব সেখানে। নিচে আছে ভুটিয়া বস্তি মনেস্ট্রি, আমরা একটু পরেই যাব। পেটে খাবার নেই, ওখানে যাওয়ার জন্য প্রচুর স্ট্যামিনা দরকার। তো আমরা দেখছি এখানে স্ট্রিট ফুড কোথাও পাওয়া যাচ্ছে নাকি, যদি মোমো পাওয়া যায় খাবো, খেয়ে ভুটিয়া বস্তি মনেস্ট্রির দিকে যাব, অবশ্যই যাব। আমরা যাচ্ছি মন্দিরের রাস্তায়, mahakal mandir এ। অনেকটা উপরে যেতে হবে আবার,
অনেক উঁচুতে।
mahakal mandir এর মেইন রাস্তা এটা।
নিচে একটা মন্দির, উপরে একটা মন্দির, তার নিচে একটা মন্দির। দেখতে পাচ্ছেন কত বড় বড় ঘন্টা, এক একটা রোডে অনেক ঘন্টা। mahakal মন্দিরের ঘন্টাটা বাজিয়ে দিই, বাজিয়ে দিলাম। এখানকার সন্তোষী
জয় মা সন্তোষী।
এটা হচ্ছে বুদ্ধিস্ট ড্রামস।
কুছ
তো এখানে পালি ভাষায় কিছু লেখা আছে, সেগুলো তো আমরা বুঝতে পারি না, সংস্কৃত হলে কিছুটা চেষ্টা করতে পারতাম, যার জন্য পালি ভাষা থাকার জন্য ওটা জানা নেই, এটা ঘোরাতে হয়।
বুদ্ধের এটা ঘোরানো যায় না,
হ্যাঁ, এটা ঘুরিয়ে ঘুরিয়ে এটার যে মন্ত্রগুলো লেখা আছে পালি ভাষায় সেগুলো পড়তে হয়, কিন্তু আমাদের তো সেটা জানা নেই।
তো ঘোরাই দিই। পাহাড়